রায়ো বায়েকানোর বিপক্ষে ড্র করেছে Real Madrid, আর এই ড্রয়ের জন্য রেফারিকেই দুষলেন Real Madrid coach Carlo Ancelotti. রিয়ালকে নিশ্চিত পেনাল্টি দেয়নি রেফারি, এমনটাই অভিযোগ তুলেছে লস ব্লাঙ্কোসরা। ম্যাচে পরিষ্কার পেনাল্টি থেকে বঞ্চিত হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। এ ঘটনায় রেফারির সঙ্গে উত্তেজিত হতে দেখা গেছে ব্রাজিলিয়ান তারকাকে। ম্যাচে তখন 80তম মিনিটের খেলা চলছিল, 3-3 গোলে ড্র। এমন সময়ে প্রতিপক্ষের ডিবক্সের সামনে বল ধরে ডিবক্সে ঢোকার চেষ্টায় ভিনিসিয়াস জুনিয়র। ডিবক্সে ঢুকেছেন বটে, তবে বলটা স্পর্শ করতে পারেননি। প্রতিপক্ষের এক ফুটবলার বাজেভাবে ফাউল করেছেন ভিনিকে। সরাসরি ভিনিসিয়াস জুনিয়রের পায়ে লেগেছে প্রতিপক্ষের সেই ফুটবলারের পায়ের আঘাত, তবে রেফারি এতে পেনাল্টির বাঁশি বাজায়নি। রেফারির দাবি, ভিনিসিয়াস জুনিয়রের পায়ে লেগেছে জুড বেলিংহামের পা। একটু ভালো করে লক্ষ্য করলে, জুম করে দেখলে বোঝা যায় ভিনিসিয়াস জুনিয়রের পায়ে মোটেও জুড বেলিংহামের পা লাগেনি, লেগেছিল প্রতিপক্ষ ফুটবলার চেজের পা। যাতে করে পরিষ্কার ফাউল এবং পেনাল্টি পায় Real Madrid, কিন্তু সেটা দেননি রেফারি। এই ঘটনা নিয়ে মাঠে ক্ষুব্ধ হয়েছেন রিয়াল কোচ কার্লো আনচেলত্তি। মাঠে বেশ কয়েকবার ভিনিকেও দেখা গেছে রেফারির সঙ্গে দ্বন্দ্বে জড়াতে। শেষ পর্যন্ত পয়েন্ট হারিয়েছে Real Madrid, ম্যাচটা ড্রতেই শেষ হয়েছে। এই ঘটনা নিয়ে ম্যাচের পরেও Real Madrid শিবিরে হয়েছে ব্যাপক আলোচনা। Real Madrid নিজেদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে এই বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন।